কুড়িগ্রামের নাগেশ্বরীতে সমাজের সর্বস্তরের মাদক নির্মূল ও সাঞ্জুয়ার ভিটার মাদক ব্যবসায়ী কর্তৃক মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন ও সমাবেশ করেছে সর্বস্তরের জনসাধারণ। মঙ্গলবার বেলা 11টায় কুড়িগ্রাম ভুরুঙ্গামারী সড়কের নাগেশ্বরী উপজেলা গেটের সামনে ঘণ্টাব্যাপী এ মানববন্ধন করেন তারা। মানববন্ধন শেষে একটি বিক্ষোভ মিছিল উপজেলা প্রশাসন চত্বরে গিয়ে উপজেলা নির্বাহী অফিসার বরাবর স্মারকলিপি প্রদান করেন। এ সময় অবিলম্বে এই উপজেলা থেকে মাদক নির্মূল এবং মাদক ব্যবসায়ীদের করা মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিও জানান বক্তারা।
যদি মাদক ব্যবসা না করত, আমাদের এই যুব সমাজ মাদক কিনতে যাইত না। এদের কারণেই আমাদের আজ ছাত্র ভাইয়েরা, যুব সমাজ নষ্ট হয়ে গেছে। আমাদের এই মাদকের বিরুদ্ধে সব সময় সকলকে, রাজনৈতিক অরাজনৈতিক সকলকে একত্রিত হয়ে রাজপথে আন্দোলন সংগ্রাম করতে হবে।
প্রত্যাহার করা না হয় তাহলে নাগেশ্বরীবাসী ওই দিনে নাগেশ্বরীর রাজপথ অচল করে দিবে ইনশাআল্লাহ। সকলকে, সকল রাজনৈতিক এবং সামাজিক সকল স্তরের মানুষকে ওই দিন উপস্থিত হওয়ার জন্য এবং ওই দিনের অপেক্ষায় যেন না দেখতে হয়, না থাকতে হয়, প্রশাসনকে সাবধান করিয়ে এবং এটা নিরসন করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
দীর্ঘ 40 বছর থেকে এই সাঞ্জুয়ার ভিটায় ব্যবসা করে যাচ্ছে, প্রশাসন কোনো ব্যবস্থা নিতে পারেনি। সবশেষে কিছুদিন আগে সাঞ্জুয়ার ভিটাবাসী এই মাদকের বিরুদ্ধে অ্যাকশন নেয় এবং 4 জন মাদক কারবারির বাড়ি ভেঙে গুড়িয়ে দেয় এবং এই সম্পর্কে আমাদের প্রশাসন অবহিত। কিন্তু কিছুদিন আগে আমরা জানতে পারি সেই মাদক কারবারিরা আমাদের নামে, সাঞ্জুয়ার ভিটাবাসীর নামে মামলা করেছে। কেন করেছে? আমরা নাকি চাঁদাবাজ, আমরা নাকি ভূমিদস্যু। আমরা জানাতে চাই, আমরা কোনো চাঁদাবাজ নই, আমরা কোনো ভূমিদস্যু নই। আমরা সর্বদা সত্যের পাশে আছি, আমরা সর্বদা সত্যের সাথে আছি।
মাদক বিরোধী, মাদক ব্যবসায়ীকারীদের আমরা এখান থেকে হুঁশিয়ারি জানাই, এখনো যারা মাদক ব্যবসায়ী আছেন তারা হুঁশিয়ার হয়ে যান। আমাদের নাগেশ্বরী উপজেলার জনগণ আপনাদেরকে আর ছাড় দিবে না। আমরা এবার মাদক ব্যবসায়ীর বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিব এবং আইনের আওতায় তাদেরকে দিব। এবং এখানে আজকের যে মানববন্ধন, সাঞ্জুয়ার ভিটা মাদক ব্যবসায়ী দ্বারা যে মিথ্যা মামলার দায়ের শিকার হয়েছে, এই মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তীব্র নিন্দা জানাই।
যারা মিথ্যা মামলায় আমাদেরকে আসামি জন্য বা ফাঁসানোর জন্য চেষ্টা করছে, আপনারা দেখবেন, আপনারা আসামি মনে করছেন 55 জন দিয়েছেন, হতে পারে না, 55,000 লোক আপনাদের আসামি হতে রাজি আছে। আপনারা রাজি আছেন সবাই? কারণ মাদকের বিরুদ্ধে আল্লাহ যেখানে নিষেধ করেছেন সেখানে আমরা মুসলমান হিসেবে আমরা কিভাবে পারি মাদককে সম্মতি দিতে?
ইতিমধ্যেই এই মাদকের একটি আস্তানা উচ্ছেদ করতে গিয়ে সাঞ্জুয়ার ভিটায় মানুষের, সাধারণ মানুষের নামে মামলা হয়েছে।
সেই সাজুয়ার ভিটার উচ্ছেদের যে মিটিং, সেই মিটিংয়ে আমি নিজে উপস্থিত ছিলাম। আসামি আপনারা আমাকে এক নম্বর করলেন না কেন? আপনারা যদি ওই সাজুয়ার ভিটার একজনকেও গ্রেপ্তার করেন, প্রথমেই আমাকে গ্রেপ্তার করতে হবে। এরপরেও বলতে চাই, অবিলম্বে নাগেশ্বরীতে মাদক বিরোধী কমিটি গঠন করা হবে প্রশাসনকে সহযোগিতা করার জন্য। এর পরেও নাগেশ্বরীতে আর মাদক ব্যবসা চলতে দেওয়া হবে না, হবে না, হবে না। যারা মাদক ব্যবসা করেন, যারা মাদক সেবন করেন, তাদেরকে অনুরোধ করতে চাই, মাদক সেবন করে রাস্তায় নামবেন না। মাদক সেবন করে রাস্তায় নামবেন, মাতলামি করবেন, পুলিশ বা অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী হয়তো আপনাকে চক্ষুভাবে এড়িয়ে যাবে, সাধারণ মানুষ কিন্তু এড়িয়ে যাবে না।
মানববন্ধনে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক গোলাম রসুল রাজা, ইসলামী আন্দোলন বাংলাদেশ কুড়িগ্রাম জেলা শাখার শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক হারিসুল বাড়ি রনি, উপজেলা জামায়াতের আমির মাওলানা আব্দুল মান্নান, উপজেলা ছাত্র শিবিরের সভাপতি জেলাল উদ্দিন, বণিক সমিতির সহসাধারণ সম্পাদক হাজী সোহেল, পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক জাহিদুল ইসলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপজেলা শাখার আহ্বায়ক মেহেদী হাসান, যুগ্ম আহ্বায়ক সানাউল কবির সাদ, যুগ্ম মুখ্য সচিব মেহেদী হাসান মিম, মুখ্য সংগঠক মোবাশ্বের হোসেন সহ অনেকে।